বললো। হ্যাঁ, আসছি।
আয়।
লজ্জা করছে। আয় আয়, দিদিভাই আছে, দেখবি আয়।
এই দেখ, এই দেখ, পিসি ডাকছে, আয়। কই রে? ধরে নিয়ে চলে যাবে যখন বুঝতে পারবি। মানু, আ?
আসলে কি আসা যাওয়া নেই না?
হ্যাঁ, হ্যাঁ।
আসা যাওয়া করতে করতেই তখন আবার ইয়ে।
এই মানা, দেখবি আয়? এই দেখ। আ? ভালো মেয়ে। দেখবি আয় না, কি টেডি, কত বড় টেডি, দেখবি আয়? কথা বলে আবার। ছি। আয়।
যা তাহলে।
আচ্ছা, দেবো।
পরোটা? তাহলে সেই ইয়ে পরোটাগুলো নাকি? পেটাই পরোটা। আমাদের তো প্রায়ই নিয়ে আসে।
বা মামা তো ভাগনা তো একবারে
প্রায় নিয়ে আসে।
ভালো লাগে খেতে।
দারুণ লাগে, কিন্তু বেশি খেতে খেলে না তখন গা গুলিয়ে যায়।
হ্যাঁ।
দিয়ে আমাদের তো ভাইয়ের বউরা আসে, ওরা তো ওখানে পায় না, না ওখানে হয় না।
আমাদেরও তারকেশ্বরে পাওয়া যায়।
এখানে নিয়ে এসে ও খাওয়ায়, আর আমাদের প্রায়ই হয়। আমি বলি ঘরে তরকারি করবো, তো বলছে ঘরে তরকারি কি করবে তুমি, তরকারি নিয়ে এলেও না নিলেও সে একই দাম পড়ছে।
হ্যাঁ। একই পড়ছে।
দিয়ে খুব ভালো লাগে খেতে, গরম গরম ভালো লাগে। আর নিয়ে আসতে নিয়ে আসতে ঠান্ডা হয়ে যায়, দিয়ে তখন ওই মাইক্রো ওভেনে গরম করে নেয়।
হ্যাঁ। দেখছিস?
একটা বড় টেডি।
হুম।
টেডিটাকে মারবো, মরতে হবে, মরতে হবে টেডিটাকে।
টেডিটা তো মরেই আছে, ও কথাও বলতে পারে না, হাসতেও পারে না, মারামারিও করতে পারে না।
মরে যাক টেডি।
মরে যা।
টেডির করে দেবো।
দিয়ে আনে না।
একদমই ভালো নয়।
ওই মাঝে মধ্যে যদি আলুর চিপসটা ওটা কিনে দেয়, ওইটা হয়।
হ্যাঁ, ওইটা ভালো।
বাজে তোমাদের ঘরটা।
কাদের?
তোমাদের।
আমি পিসির ঘরটা ভালো?
হ্যাঁ, তোমাদের ঘরটাই বাজে।
এই যা, তাহলে থাক, এখানে দুই দিদি আছে, তো তুই আসিস না।
তাহলে এখানে রেখে চলে যাবো।
তোমার ঘরটা ওখানে ফেরত দিয়ে দাও।
আচ্ছা, ফেরত দিয়ে দাও। তাহলে এই
এটা তুই যে বলছিস না, আমি ভিডিও করছি, মশাইকে শোনাবো, দেখো বাচ্চা মেয়ের কি সুন্দর কথা বলছে, বলছে তোমাদের ঘরটা ভালো না।
আচ্ছা, থাক না এখানে। এখানে থাকবি।
তুই এখানে থাক।
আবার যাচ্ছে, ধরে নিয়ে চলে যাবে দিদি।
আজকে নষ্ট হবে।